ফার্স্টেই আমরা গিয়ে কাকাকে দেখতে পাবো, তো আপনারা ভয় পাবেন না। তো কাকা নিশ্চয়ই ভালো মানুষ। আর প্রবেশ মাত্র 20 টাকা। তো আমরা কি টিকিটটা কেটে নিই চলো। তো টিকিট আমাদের প্রায় কাটা হয়ে গেল আর কি। তো কাকাকে এবারে টিকিটটা হাতে দিয়ে আমরা গ্রাম বাংলা পার্কের মধ্যে প্রবেশ করবো, চলো।
মতন নীলাঞ্জনা না শুনে
পার্কের মধ্যে প্রবেশ করার প্রথমেই পাখির সুন্দর আওয়াজ শুনতে পাওয়া গেল। তো এইখানে খুব রিমঝিম এলাকা আর কি, খুব রিমঝিম এলাকা, তার মানে আপনারা আলে হয়তো নিশ্চয়ই মন ভালো হয়ে যাবে ফাঁকার মধ্যে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা পার করার পরেই ওপারেই আর কি পার্ক যে আছে ওইটা আছে। চলো আমরা গিয়ে দেখি, চলো let's go.
চলো যাওয়া যাক পার্কে।
ফটো ভালো উঠছে রে ডাবটা, তা ভালোই উঠেছে ফটো। ডাবটা
আশা করি ওইদিকে দোলনা গাছ ছোট ছোট,
বুঝতে আসেনি বা দেখি মানবে, রিপোর্টার কোনো মানবে না। আম হয়েছে তো, আম পাড়ায়
এখানে বাচ্চাদের দোলনা, আম গাছের ভেতর দিয়ে অলরেডি আর কি। তোমরা চলে আসো, আসার পরে একটা আম তোমাদের দেখায় কাছাকাছি। ঘোড়া ঘোড়া।
বাইরে কি ব্যাগ চেক করে বের করবে নাকি? হ্যাঁ,
চলো আমরা এখন বোটের কাছাকাছি যাবো অলরেডি, দেখি। তো একটি ইয়েলো বোট রাখা আছে অলরেডি, সেখানে একটি বোট চড়ছে।
এই পার্কের মধ্যে বোটও আপনারা চড়তে পারবেন। তো প্রবেশ মাত্র 20 টাকা, 15 মিনিট আপনারা এই বোট চড়তে পারবেন। এই
ওইদিকে চ ওইদিকে চ, সময় লাগবে। চলে মেয়েটা ছেলেরা কি করছে দেখবি।
তোমরা এখানে বোটিং করতে পারবে।
15 মিনিট বোট চড়া বলে, তো আপনারা আরও চড়তে পারেন, অসুবিধে নেই। তো ঝিলটা খুবই বড় আর কি, তো আপনারা চড়তে হয়তো খুবই ভালো লাগবে হয়তো। তো আর পায়ে চালাতে হবে, কতক্ষণ আর আপনারা চালাবেন। তো এখানে আম বাগান, আম গাছই ভর্তি, তো ছোট ছোট আম খুব সুন্দরই লাগবে দেখতে হয়তো। তো আপনারা খেতেও পারেন। তো অযথা নষ্ট করবেন না আম, যেহেতু পার্কের সৌন্দর্যটা নষ্ট করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন নিত্য নতুন ভিডিও বানাতে আমাকে প্রভাবিত করবে।